গতকালকে এই জামাত শিবিরের এই লোক শিশু বলাৎকার করছে দুজনকে, আজকে তাকে হাতে নাতে ধরা হয়েছে এবং বলাৎকারকে দিয়ে এই দেশের শাসন কায়েম করতে চায়। আমি এই বলাৎকারের বিচার আপনাদের কাছে দিলাম, আপনারা ওর বিচার করবেন।
শেয়ার করে দিবেন, সবার কাছে অনুরোধ রইল, দেশবাসী দেখুক আর জানুক। আর কাছে অনুরোধ থাকবে একটা, একটু কমেন্টে এসে চেক করবেন। অনেক জান্নাতি হুজুররা এসে কমেন্ট করবে এগুলো ভুয়া, এগুলো মিথ্যা, এগুলো গুজব, মানে ভিডিও আকারে নিজের চোখে দেখতেছে, তারপরে বলবে এগুলো ভুয়া, এগুলো গুজব, এগুলো জামাতের লোক না, জামাতের লোকদের সাথে এগুলো ফাঁসানো হচ্ছে, গুজব লিখেরা ভারত থেকে তারা প্রচার করতেছে। হ ভাই, আপনার কথাই ঠিক আছে, কারণ আপনারাও তো চাহিদা আছে, বুঝতে পারছি। তাদের উদ্দেশ্য করে বলতে চাই, যারা এই ধরনের কমেন্ট করে, আপনাদের চাহিদা আছে বলে আপনারা তাদেরকে সমর্থন করতেছেন, আপনারা অন্ধবিশ্বাস ভক্ত, বুঝতে পারছি। তা কাজ করেন, আপনার ছোট্ট ছোট্ট যে বাচ্চা আছে না, অথবা আপনার ছোট্ট কোনো ভাই থাকলে, অথবা কোনো ছোট্ট আপনার কোনো কেউ থাকলে, সুন্দর কইরা গোসল গা ধোয়াইয়া জান্নাতের হুজুরদের কাছে, জামাতের লোকের কাছে ফাটাইয়া দিয়েন। আর কিছু বলার নাই, কারণ আপনাদেরকে বললে আমাদের উল্টা ঘৃণা লাগে, আপনাদেরকে বলতে গেলে ঘৃণা লাগে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।